যতক্ষণ দরুদ শরীফ পড়া যাবে না, হবে না, ততক্ষণ কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে দরুদ শরীফ ছাড়া কি দোয়া কবুল হবে? আপনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, ইবাদত বন্দেগী করলেন, ফরজ নামাজ, সুন্নত নামাজ সব শেষ করলেন, কিন্তু আপনি প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়লেন না। তাহলে দরুদ শরীফ না পড়ার কারণে, দোয়া মুনাজাতের আগে প্রিয় নবীর শানে দরুদ না পড়ার কারণে আপনার ইবাদত বন্দেগী, দোয়া মুনাজাত আল্লাহর দরবারে কবুল বলেন কবুল হবে না। সেজন্য ইমামরা বলেছেন, যখন আজান দিবেন তখনও দরুদ শরীফ পড়বেন, যখন ইকামত দিবেন তখনও দরুদ শরীফ পড়বেন। শুধু তা নয়, যখন মুনাজাত করবেন, মুনাজাতের আগে একবার দরুদ শরীফ, মুনাজাতের মাঝখানে একবার দরুদ শরীফ, মুনাজাতের পরে একবার দরুদ শরীফ আদায় করবেন, যাতে করে সেই মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয়। আমরা কি চাই না মুনাজাত কবুল হোক? আমরা কি চাই না দোয়া কবুল হোক? তাহলে দোয়া কবুলের শর্ত হলো সালাতু সালাম, ঠিক না বেঠিক? দোয়া কবুলের শর্ত হলো সালাতু সালাম। আজকে আপনারা মসজিদে ঢুকেন, ডান পা দিয়ে ঢুকেন, বাম পা দিয়ে বের হন, অনেকে মসজিদের দোয়াটা পরিপূর্ণভাবে জানেন না। মসজিদে ঢুকেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, মসজিদ থেকে বের হন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অথচ হাদিস শরীফের হয়ে গেছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর প্রিয় নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন তোমরা মসজিদে প্রবেশ করবা, ডান পা দিয়ে প্রবেশ করবা, আর প্রবেশ করার সাথে সাথে দোয়া পড়বা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ বলবেন না? এই দোয়াটা কি নতুন জানলেন নাকি আগে থেকে জানতেন? বলেন, আগে থেকে জানতেন নাকি নতুন? জানতেন, কিন্তু আমল তো করি না আমরা। আমাদের মসজিদগুলোতে লেখা নাই। এখন আপনি যদি লিখতে যান, ইমামরা ফতোয়া খুঁজবে, আর কেউ যদি ফতোয়া নিতে চায়, কেউ যদি দলিল নিতে চায়, আমি গুনেহেগার, আমার শিক্ষক হলেন আজকের প্রধান মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? এমন একজন এক জ্ঞানের সাগর আছে, আমার কোনো ভয় নাই, আমার কাছে সব ডকুমেন্টস আছে। কেউ যদি জানতে চায়, বুঝতে চায়, আমরা জানাবো, বুঝাবো, কিন্তু হাদিস শরীফকে অবমাননা করার সুযোগ দেওয়া যাবে না। দরুদ শরীফ ছাড়া কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আপনাদের মসজিদে লিখে দিবেন, কেন লিখবেন না আপনি? যারা হজ করেছেন মসজিদে নববীতে গিয়ে দেখেছেন, আমার এক ভাই একটু আগে বলেছেন, আমি কিছুদিন আগে উমরা করেছি, একটু দাঁড়াবেন তিনি, একজন মুরব্বী, মনে হয় মাহফিলে নাই, আমাকে বলেছেন কিছুক্ষণ আগে তিনি উমরা করে এসেছেন। উমরা মানে কি? মক্কা শরীফ, মদিনা শরীফ সব জায়গায় যাইতে হবে, যায় কি না? আমরা যাই নাকি? যাই। আমাদের তৌফিক দিক আল্লাহ, আমাদের সবাইকে দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত নসিব করুক। জোরে বলেন আমিন। আমাদেরকে প্রিয় নবীর হাজিরা, প্রিয় নবীর দরবারে হাজিরা কবুল করুক, আমিন। এবং খানায়ে কাবার তাওয়াফ করার তৌফিক দান করুক, জোরে বলেন না আমিন। আমার মনে হয় মুরাদপুরের অত্র সোনারামপুরের এই এলাকার মানুষরা মনে হয় মদিনা শরীফ, মক্কা শরীফ যেতে চায় না। কারা কারা যেতে চান হাত তুলেন তো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি। প্রিয় নবী তোমায় ভালোবাসি, প্রিয় নবীকে চিনল যারা, খোদার সন্ধান পেল তারা। প্রিয় নবীকে চিনে না যারা, শয়তানের দাস তারা।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। জোরে বলেন না আমিন। সেই দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমার কথা বলছিলাম, যেটা আজকে ব্রিটিশ দালাল সৌদি গোত্রবাদীদের মাধ্যমে নিয়ন্ত্রিত, আমার ভাই আলোচনা করেছেন। সেজন্য বলেছেন যে।